আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। জি, আমার পিছনে দেখতে পাচ্ছেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় বা জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আর এই কবিতাটি কেন বললাম, এই কবিতাটি বলার পিছনের কারণটা হচ্ছে এই সেই বাড়ি যেখানে কবি গুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম নিয়েছিল এবং মৃত্যুবরণ করেছিল। সো এটাই হচ্ছে সেই জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। এখানে ভিতরে মোবাইলে ভিডিও করতে দেবে না, এইটা অনেক কড়াকড়িভাবে তারা মেনটেন করে। সো সেই কারণে ভিতরে ভিডিও করে আপনাদের দেখাতে পারলাম না। এখানে প্রবেশের জন্য চল্লিশ টাকা করে নেয় পার হেড। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর সোমবার দিন বন্ধ থাকে। আর শুধু স্টিল ছবি তোলার জন্য পঞ্চাশ টাকা দিতে হবে, সেটাও আপনি এখানে যে মিউজিয়ামটা আছে তার বাইরে আপনাকে ছবি তুলতে দিবে। আর ভিতরে যে মিউজিয়ামটা সেটা অসাধারণ, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত। তিনি যেই যেই দেশ দেশগুলোতে গিয়েছিলেন, Japan, China, America, Italy, Britain, প্রত্যেকটা জায়গার তার যে ফটো বা যে লেখা টেখা যাই তার স্মৃতিগুলো এখানে সংরক্ষণ করেছে। আর বেসিক্যালি এই ঠাকুর বাড়ি বিশাল বড়, আপনার অ্যাটলিস্ট আপনাকে তিন ঘন্টা নিয়ে আসতে হবে রিল্যাক্সে যদি আপনি ঘুরে ঘুরে দেখতে চান। সো দেখার মতো, আমি ভিডিও ভিতরে তো দেখাতে পারলাম না, তাই বাইরে থেকেই বলে যাচ্ছি এটা দেখার মতো। কলকাতা আসলে অবশ্যই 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 এইটা দেখে যাবেন, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। এবার বাংলাদেশি ভিউয়ার্সদের জন্য বলছি যে কিভাবে দেখবেন, কিভাবে আসবেন, দুঃখিত। আপনারা এসপ্ল্যানেড মেট্রো থেকে মেট্রো করে মাত্র দশ টাকায় গিরিশ পার্ক, গিরিশ পার্ক এসে এক নাম্বার গেট দিয়ে বের হবেন। বের হলে অল্প কিছুক্ষণ হাঁটলেই পেয়ে যাবেন জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। বা কাউকে জিজ্ঞাসা করলেই, এটা এত ফেমাস, এইটা কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দেবে যে কোথায় আছে, ঠিক আছে। সো অবশ্যই আসবেন, অথবা আপনারা ধর্মতলা থেকে ইয়েলো ট্যাক্সি করে আসতে পারেন, একশো পঞ্চাশ টাকা কি দুশো টাকা নেবে, আর মেট্রোতে করে আসলে দশ টাকায় সারতে পারবেন। তো ঠিক আছে, আমরা এনজয় করলাম ভিতরে, খুব ভালো। হ্যাঁ, সাথে আমার সাথে আমার গ্যাংও ছিল, এই যে দাঁড়িয়ে আছে, এই যে, ঠিক আছে।
কাকে বললে গ্যাং?
সো বেসিক্যালি ব্লগগুলো এরাই করে। তো আজকে যেহেতু ভিতরে হয়নি, বাইরে বকবকাতে হবে, সো এর অনেক ক্ষুধা লাগছে এখন। এই ক্ষুধার কারণে সোজা হয়ে দাঁড়াতেই পারছে না, ঠিক আছে, ক্ষুধার কারণে সে সোজা হয়ে দাঁড়াতে পারছে না, আর ব্লগগুলো ভিতরে করতে পারেনি, তাই আমাকেই বলে যেতে হলো। তো ঠিক আছে, আমাদের অনেক দেখানোর ইচ্ছা ছিল জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ভিতরটা, সো ওইটা পারলাম না অনেক রেস্ট্রিকশনের কারণে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আবার সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
সুস্থ থাকবেন।
Bye bye.
Bye bye.
Bye bye. Hello viewers. Hello, hello, hello.